বিসমুল্লাহ রহমান আমরা আজকে কামারকন্দ উপজেলার জামতুল রোড এবং বিভিন্ন জায়গায় আমরা বিএনপির যারা তৃণমূল মাঠ পর্যায়ের নেতাকর্মী আমরা গিয়েছিলাম সেখানে দোকানদার রিক্সাওয়ালা ভ্যানালা সিএনজিওয়ালা আমরা বিভিন্ন ময় যারা আছে ছাত্রছাত্রী তাদেরকে আমরা আজকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের যে নির্দেশনা একটি দফা নিয়ে আমরা গিয়েছিলাম সেখানে আমরা বোঝাতে সক্ষম হয়েছি যে একত্রিশ দফার মধ্যে আমরা এই বিশেষ করে নারীদের যে ক্ষমতায়ন সেই জন্যে যে নির্দেশনা ওখানে দেওয়া আছে তারপরে ফ্যামিলিদের যে কার্ড অসহায় হত মানুষের যে ফ্যামিলি কার্ড এই হত মানুষরা যাতে ফ্যামিলি কার্ড নিয়ে তারা যারা জিন যাপন করতে পারে জীবন মান উন্নত করতে পারে সেই জন্য একত্রিশ দফার মধ্যে রয়েছে আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বিশেষ করে আমাদের যারা এই যে স্বাস্থ্য স্বাস্থ্য স্বাস্থ্যসেবায় যারা গরিব অসহায় যারা রুগী রয়েছে তাদের স্বাস্থ্য কার্ড যে দেবে সে ব্যাপারেও উনি নির্দেশনা ওখানে একত্রিশ দফা রাষ্ট্র মেরামতের যে রূপরেখা তার মধ্যে রয়েছে আমাদের বিশেষ করে যারা মাঠ পর্যায়ে প্রান্তিক যারা বিভিন্ন শ্রেণী পেশার মানুষ রয়েছে তাদের জন্যে যে মেসেজ গুলো রয়েছে সেই একত্রিশ দফার মধ্যে বিশেষ করে আপনারা যারা মিডিয়ার যারা সংবাদ কর্মী যে মিডিয়া কমিশন গঠন করা সাবেক বিচারপতি তারপরে বিশিষ্ট সাংবাদিক বুদ্ধিজীবীদের নিয়ে যে কমিশন গঠন করবে সেই কমিশনের মধ্যে যে এই যে সাগরী হত্যা তারপরে যে বিভিন্ন কালো আইন যেগুলো রয়েছে সেগুলো বাতিল করা এবং সংশোধন করা এগুলো এই দফার মধ্যে রয়েছে এই দফার মধ্যে প্রত্যেকটা ছাত্রছাত্রী বিশেষ করে শিক্ষাঙ্গনে অরাজকতা এই যে দুঃশাসন বিভিন্ন ভাবে যে ফ্যাসিড সরকারের সময় যেগুলো হয়েছে এগুলো যাতে না হয় সেই জন্য উনি রূপরেখা দাঁড় করিয়েছেন রাষ্ট্রের যে সংস্কার বিশেষ করে উচ্চ কক্ষ নিম্ন কক্ষ মানে রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর ভারসাম্য আহ প্রত্যেকটি বিষয় নিয়ে এই একত্রিশ দফার মধ্যে উল্লেখ রয়েছে যে কারণে তারেক রহমানের নির্দেশে আজকে আমরা চলমান এই কর্মসূচি আমরা আজকে বিভিন্ন পয়েন্টে সেই কর্মসূচি পালন করে আসলাম আমরা চাই মানুষের দোর এটি পৌঁছানোর জন্যে আর নির্বাচন নিয়ে যে সংখ্যা রয়েছে সেই সংখ্যা যাতে দূর করা যায় আমরা সেই মানুষকে বোঝাচ্ছি তিনটি টার্ম আমরা ভোট দিতে পারিনি বিনা ভোটে এবং রাতের ভোট দিনের ভোট রাতে আমাদের দামি যে নির্বাচন করেছে এইগুলো পরে যে আজকে যে মুক্ত একটি দেশ সেই নতুন বাংলাদেশ বিনির্মাণে একত্রিশ দফা বাস্তবায়নের জন্য ধানের শীর্ষে ভোট চেয়েছি এবং সেইখানে আমাদের যে কথা রয়েছে সেটি হলো যে ধানের শীষে ভোট দিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে তার নেতৃত্বে যদি একটি সরকার গঠন হয় তাহলে অবশ্যই সব দল মিলে যেই যে আজকে যে পিয়ার পদ্ধতি নিয়ে একটি ষড়যন্ত্র চলছে যে নির্বাচন পদ্ধতি এই পুরাতন যে নির্বাচন পদ্ধতি রয়েছে ব্যালটে সিল মেরে যে ব্যালট বাক্সে আমরা ভোট গুলো দিই এগুলোর সাথে মানুষ পরিচিত কিন্তু পিয়ার এর সাথে মানুষ কিন্তু পরিচিত না আজকে সেই কারণে আমরা এটার বিরুদ্ধে কথা বলছি আজকে আমাদের এই যে বিচার এই যে সংস্কার এই জিনিসগুলো যাতে বাস্তবায়ন হয় আসলে জনপ্রতিনিধিত্ব সরকার ভোটের মাধ্যমে একটি নির্বাচিত সরকার ছাড়া আসলে কোনোভাবে এই সংস্কার বিচার এবং আমাদের যে অধিকারগুলো সেই অধিকারগুলো বাস্তবায়ন করা সম্ভব না যে কারণে আমরা মানুষকে বোঝাচ্ছি দারে দাঁড়ে যাচ্ছি ঘরে ঘরে যাচ্ছি সিরাজগঞ্জ জেলা বিএনপি এবং অঙ্গ সংগঠন গুলো আমরা টিমে টিমে ভাগ হয়ে প্রত্যেকটা জায়গায় আমরা এই প্রচারণা করছি আমাদের দেশের স্বার্থে জনগণের স্বার্থে জনগণের অধিকার রক্ষার স্বার্থে আমরা মাঠ পর্যায়ে এটি চলমান রাখবো এবং সেইভাবে আমরা কাজ করে যাচ্ছি এটি আমাদের চলমান থাকবে আমরা প্রত্যেকটা ইউনিয়নে ওয়ার্ডে আমরা শহরের বিভিন্ন পাড়ায় মহল্লায় আমরা যাব আমরা এটি মানুষকে আমরা এই তাদের অধিকার গুলো ফিরিয়ে পাওয়ার জন্যই আমাদের মূলত তারেক রহমানের নির্দেশে এই আমাদের দফা গুলো রাষ্ট্র মেরামতের রূপরেখা গুলো আমরা তুলে ধরছি মানুষের অধিকার গুলো যাতে বাস্তবায়ন হয় সেই লক্ষ্যে ধানের শীষে ভোট দিয়ে বিএনপি কে ক্ষমতা নেওয়া দরকার এটি আমরা বোঝাতে সক্ষম হচ্ছি এবং মানুষের ব্যাপক সারা রয়েছে এটি আমরা চাই যে সকলে এটি চলমান রাখুক আহ তারেক রহমানের আহ যে নির্দেশনা আমাদের দলের যে ঐক্য সেই ঐক্য ধরে রেখে আমাদের ঐক্যের কোনো বিকল্প নেই এই ঐক্যের মধ্য দিয়েই আমাদের এই জিনিসগুলো বাস্তবায়ন করতে হবে সামনের দিনগুলোতে আমাদের অগ্রসর হতে হবে জাতির যে আশা প্রত্যাশা সেটি পূরণ করতে হবে এবং যে ষড়যন্ত্র রয়েছে হ্যাসিবাদ যে মুক্ত হয়েছে তারপরও দোসররা যে রন্দে রয়েছে এই দোসরদের আমরা মুক্ত করার জন্যে দোসর বিহীন একটি সমাজ সাম্রাজ্য গড়ে তোলার জন্যই আমাদের এই কষ্ট আমরা এই মানুষের দ্বারে দ্বারে যাওয়া আর বিশেষ করে ধর্ম নিয়ে যে রাজনীতি ধর্ম যার যার রাষ্ট্র সবার এখানে ধর্ম নিয়ে রাজনীতি করে মানুষকে বিশেষ করে মহিলাদের ঘরে ঘরে যে ভুল বোঝানো হচ্ছে এটি থেকে যারা আমরা প্রত্যেকেই যারা রাজনীতি করি আমরা গণতন্ত্রের জন্য রাজনীতি করি আমরা নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য রাজনীতি করি মানুষের অধিকার আদায়ের জন্য রাজনীতি করি কিন্তু ধর্ম নিয়ে মানুষকে আঘাত দিয়ে তাকে ভুল বুঝিয়ে আমাদের এই ভোট গ্রহণ এটি কোনোভাবেই কাম্য না এটি আমরা আশা রাখি না এবং জনগণকে আমরা বলবো যে আপনারা এখান থেকে আহ বেরিয়ে আসুন আপনারা এই সমস্ত ভুল বুঝালে আপনারা ভুল বুঝবেন না আপনারা বিএনপি কে দেখেছেন আমরা জনগণের দাবির মুখে প্রত্যেকটা দাবি আমরা পূরণের চেষ্টা করেছি তাদের সিদ্ধান্ত অনুযায়ী তাদের মতামত নিয়েই আমরা ক্ষমতায় গিয়েছি নির্বাচন দিয়েছি ভোট দিয়ে তিনবার আমাদের নির্বাচিত করেছে তিন টার্ম আবার আমাদের ভোট দিয়ে নিয়ে অন্য দল ক্ষমতায় এসেছে আমরা এই গণতান্ত্রিক পন্থা এই যে ধারাবিকতা এইটাই আমরা চাই এটা রক্ষা হোক এইভাবে আমরা চলমান থাকতে চাই মানুষের যে আশা আকাঙ্ক্ষা ছাত্র জনতা তরুণদের যে চাওয়া প্রত্যাশা সেটি যাতে পূরণ হয় সেজন্য তরুণ সমাজ আমরা মাঠে আছে আমরা মাঠে থাকবো আমরা কোনো রক্ত চক্ষুকে ভয় করে আমাদের যাত্রা আমরা কোনোভাবে বন্ধ করবো না ইনশাল্লাহ ধন্যবাদ সকলকে আলাইকুম